নমস্কার বন্ধুরা, Paanch Phoron হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেরও আমি সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর বাবা আসবে, একটু পরে আসবে, একটা কাজে ব্যস্ত আছে বাবা। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব মুলোর কোপ্তা। আর এই মূলো কিন্তু অনেকে কিন্তু পছন্দ করে না, বাচ্চারা তো মোটেই খেতে চায় না। আপনারা অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। আমি কিভাবে মুলোর কোপ্তা রেসিপিটা বানাবো আপনারা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলুন তাহলে প্রথমে মূলোগুলো কেটে নেব। এই দেখুন, এখানে আমি কয়েকটা মূলো নিয়েছি, এতটা আমার লাগবে না, আমি তিনটে নেব আর দুটো রেখে দেব। লাল মূলো নিয়েছি, আপনারা পারলে সাদা মূলো দিয়েও কোপ্তাটা বানাতে পারবেন। একদম কচি মূলোগুলো ছাড়িয়ে নেবো এইভাবে। আর আরেকটা কথা বলবো আপনাদেরকে বন্ধুরা, আপনারা কিন্তু কুড়ি পার্সেন্ট লোক আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন আর আশি পার্সেন্ট লোক কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেখে যাচ্ছেন, সাবস্ক্রাইব করছেন না। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনারা না থাকলে কিন্তু আমি আগাতেই পারবো না, সম্পূর্ণ একদম অসম্ভব আগানো। আর যতটা দূর আগাতে পেরেছি কিন্তু আপনাদের ভরসায় আমি আগাতে পেরেছি। হয়তো আমি আমার কাজটা করে যাচ্ছি, আপনারা কিন্তু না সাবস্ক্রাইব করলে কিন্তু আমি আগাতে পারতাম না এতটা দূর। তাই বলছি প্লিজ আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এই দেখুন, এরকম করে কেটে নিয়েছি। এবার মূলোটা আমি ধুয়ে নেব, সবগুলো সবগুলো কাটবো না, তিনটে নেব, কেটে নিয়ে ধুয়ে নেব, নিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এই দেখুন, আমি মূলোগুলো কেটে ধুয়ে নিয়েছি এরকম করে। এবার এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এই গ্রেট করে নিয়ে কিন্তু শিলে বেটে নেব। এই দেখুন মূলো দিয়ে কেমন জল বেরোচ্ছে, এই জলটা কিন্তু ফেলে দেব। এই দেখুন মূলোটা আমি সব গ্রেট করে নিয়েছি, এবার বেটে নেব শিলে। দেখুন বন্ধুরা, মূলোটা আমি বেটে নিয়েছি। আমি বাটিনি অবশ্য, আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম শিলে বাটবো বলে। বড়দি বলে এত কষ্ট করবে, বেটে এনে দিচ্ছি, মিক্সিতে একটু ঘুরিয়ে এনে দিচ্ছি বলে। এই দেখুন মিক্সিতে বড়দি একটু ঘুরিয়ে এনে দিয়েছে, কত সুন্দর মিক্সিতে পেস্ট করা তো কত সুন্দর হয়েছে। আর এদিকে আমি ডালটাও শিলে বেটে নিয়েছিলাম। এই দেখুন ডালটা কিন্তু একটু খিচে খিচে রেখেছি। এখানে দেড়শো গ্রাম মটর ডাল নিয়েছি। চলুন তাহলে প্রথমে উনুনটা ধরিয়ে নেব। বসিয়ে নেব, একটু জল দিয়ে দেব।
এখানে আমি চারটে শুকনো লঙ্কা নিয়েছি, এক চা চামচ ধনে নিয়েছি, এক চা চামচ গোটা জিরে নিয়েছি, কিছুটা গোটা গরম মশলা নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। এইগুলো এখন আমি জলের মধ্যে দিয়ে দেব, ঢেকে রেখে দেব। ডালটা এই যে মূলোর পেস্টের মধ্যে নিয়ে নেব, সব ডাল বাটাটা নিয়ে নেব। এর মধ্যে দেব আদা, হলুদ দেব, এতটা লাগবে না, চিনি দেব, যেহেতু মূলো তো চিনিটা কিন্তু অবশ্যই লাগবে পরিমাণ মতো। আমি তিন চা চামচ চিনি দিয়ে মতো লবণ দেব। আর মূলোর এই যে জলটা দেখছেন, এই জলটা আমি ফেলবো না, গ্রেট করেছিলাম যে জলটা, এই জলটা আমি ফেলে দিয়েছি, এই জলটা আর ফেলবো না। এবার সব উপকরণগুলো মিশিয়ে নেব। করে মিশিয়ে নিয়েছি। ওদিকে এবার ঢাকাটা খুলে দেখব টমেটোটা ঠিকঠাক মতো সিদ্ধ হয়েছে কিনা। এই দেখুন মশলার কালারগুলোও কিন্তু জলের মধ্যে চলে এসেছে। এইবার আমি ঢেলে নেব জলটা, আমলিতে আমি ঢেলে নেব জলটা। এই জলটা কিন্তু আমি ফেলবো না। আর এই মশলাটা এখন শিলে বেটে নেব। টমেটো, লঙ্কা, জিরে, ধনে, গরম মশলা আমি কিন্তু কিছু গুঁড়ো ব্যবহার করব না, এইটা আমি শিলে এখন বেটে নেব। সরিষার তেল দিয়ে দেব। তেলের মধ্যে কিছুটা গোটা জিরে দিয়ে দেব। এখন মূলো আর এই ডালের পেস্টটা দিয়ে দেব। এইভাবে কিন্তু নাড়তে নাড়তে আমি শুকনো করে নেব।
এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখুন, এই থালায় একটু তেল, বাবার একটু ওদিকে টেস্ট করতে দিয়েছিলাম।
খুব সুন্দর ভালো হয়েছে, অপূর্ব,
বাবা বলছে কি যে খাচ্ছি বুঝতে পারছি না মা।
খুব সুন্দর হয়েছে একেবারে।
এই থালায় নামিয়ে নেব। হুম, নামিয়ে ফেলবো।
বাহ, জড়িয়ে গেল যা।
হ্যাঁ, এ তো জড়াবে একটু। এই দেখুন থালায় এইভাবে আমি পাতিয়ে নেব।
হুম। তো সব এসে দেখো দেখো আমার মা কি খাচ্ছি খাচ্ছে।
এই দেখুন এরকম করে, এখন তো নরম রয়েছে ওই জন্য একটু চৌকো শেপ দিয়ে নিলাম। তা না তো গোল শেপ দিয়ে রাখলে ছোট বড় সমান হয় না, ওই জন্য এরকম করে চৌকো করে শেপ দিয়ে নিয়েছি। এটা এখন এক পাশে রেখে দেবো। ওদিকে কড়ায় তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু বসে গেছে ভালোভাবে। এই দেখুন শক্ত, এই দেখুন ভালোভাবে শক্ত হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে কেটে নেব। বাবা বলছে মা বসেছে? হ্যাঁ বসে গেছে। এই দেখুন, দেখেছেন, এই চৌকো করে কাটলে সব পিসগুলো কিন্তু সমান হয়, আর গোল করলে কিন্তু এই সাইডেরগুলো একটু ছোট বড় হয়ে যায়।
হুম।
আমি এই দেখুন কত সুন্দর উঠে গেছে, হ্যাঁ খুব সুন্দর বসেছে। মূলোর যে এত সুন্দর একটা রেসিপি হয়, আপনারা না দেখলে হয়তো বিশ্বাস করতেন না। ওদিকে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেব।
হুম।
এদিকে সিদ্ধ মশলাগুলো বেটে নেব, আর বাবা তো ওদিকে কোপ্তাটা ভাজছে বসে বসে।
এগুলো ভাজা হয়ে গেছে কোপ্তাগুলো।
সব ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, এবারে তরকারি হবে।
এই দেখুন কত সুন্দর লাগছে। দেবো এখন কড়াই ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, গোটা জিরে দেব, তেজপাতা দেব, তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দেব। এখন আদা বাটাটা দিয়ে দেব।
আদাটা ভেজে নিয়েছি ভালো করে। এখানে জিরে, ধনে, গরম মশলা, টমেটো পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেবো।
এই সব থেকে এই ভালো।
মশলাটা ভালো করে কষে নিয়েছি, এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন একটু জল দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব। ভালোভাবে কিন্তু মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা আমি সিদ্ধ করে জলটা রেখেছিলাম সেই জলটা এখন দিয়ে দেবো। এই দেখুন, এই জলটা দিয়ে দেবো। গ্রেভিটা ফুটছে, এখন দিয়ে দেব। এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো এখন দিয়ে দেব। এখন এক চা চামচ ঘি দিয়ে দেব। ধনে পাতা কুচিটা এখন দিয়ে দেব। হয়ে গেছে, নামিয়ে নেব এখন। হয়ে গেছে, নামিয়ে নেব এখন। আমাদের তরকারিটা হয়ে গেছে, আর আমি আর বাবা বসে পড়েছি, এখন খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ বন্ধুরা, তোমরা সব হাত পা ধুয়ে সব এসো।
হ্যাঁ হ্যাঁ,
আমার মা রান্না করেছে, কিভাবে তৈরি করেছে একটু।
চেখে দেখুন।
হ্যাঁ,
খাবে তো।
আমার মা রান্না করেছে, এত সুন্দর টেস্ট বা এত সুন্দর রান্না হয়েছে, মুখে বলার মতো না। তবে তোমরা যদি খেতে চাও সবাই মিলে আনন্দ করে এসো।
মূলোর যে এরকম রেসিপি হয়, আপনারা ভিডিওটা হয়তো না দেখলে হয়তো বুঝতে পারবেন না। এত সুন্দর খেতে লাগছে। আর মেন হচ্ছে মিষ্টিটা একটু দিতেই হবে। মূলো জিনিসে একটু জল জল তো, মিষ্টিটা না দিলে কিন্তু ভালো লাগবে না। যেহেতু আমি কারিতেও মিষ্টি দিয়েছি, আবার কিন্তু ওই যে মূলো যেটা আমি মূলো আর ডাল পেস্ট করে নিয়েছিলাম ওতেও মিষ্টি দিয়েছি, মানে দুটো মিষ্টি পুরো ঠিকঠাক আছে।
খুবই টেস্ট হয়েছে, একটা বার হলেও আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটা তাহলে এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।